বন্ধুরা, এখন যে গাছটাকে দেখছো এই গাছটা হচ্ছে agloinema, agloinema গাছ। এবং এই গাছটার হচ্ছে বাড়িতে রাখা মানে সৌভাগ্য বৃদ্ধি হয়। সবচেয়ে বড় কথা, এই গাছটা অল্প জলে এবং ছায়ার মধ্যে, অর্থাৎ অন্ধকার ঘরে, অর্থাৎ বারান্দার মধ্যে রাখতে পারো বা তুমি ঘরের কোণে রাখতে পারো, টেবিলের ওপর রাখতে পারো। সুন্দর এই গাছটা, এটা খুব দামি গাছ। তো এই গাছটা তোমার এত সুন্দর এবং একটা আমাদের জীবনে মানে গাছটার দিকে তাকালে কি সত্যি অপূর্ব, কি সুন্দর, হৃদয়টা জুড়িয়ে যায়, চোখ জুড়ে যায়, মন ভরে যায়। সুতরাং এই গাছটা দেখছো, এই গাছটা আমি আজকে কি করব না, গাছটা অনেক হয়ে গেছে তো, এর তো গোড়া থেকেই মানে চারা বেরোয়, যার জন্য একে আমি আজকে কয়েকটা গাছ তুলে নেব, কারণ ঘন হয়ে গেছে। আর আমি চাইছি যে আরও দু একটা গাছ এটা তৈরি করতে। কী করব না, এটাকে আমি এখান থেকে তুলে নেবো, একটা করে একটা করে গাছ তুলব, আর তুলে তারপর আমি এই যে পট, এই পটগুলোতে প্রতিস্থাপিত করব। দুটো পটে আমি দুটো গাছ লাগাবো। তো দেখো তোমরা যে কীভাবে আমি তুলছি। প্রথমে একটু জল দিয়ে দিই গোড়াটায়। জল দিলে কী হবে, গাছটা তুলতে আমার সুবিধা হবে, গাছটা ভিজে যাবে, গোড়াটা গোড়াটা ভিজে যাবে, যার ফলে গাছটা তুলতে আমার খুব একটা কষ্ট হবে না, খুব একটা অসুবিধা হবে না, গাছটাও খুব একটা বুঝতে পারবে না। আমি কোনটা তুলবো সেটা দেখে নিই। যে গাছটা একটু বেশি বড় হয়ে গেছে সেই গাছগুলোকে তুলে নেওয়াটাই ভালো। আবার দেখতে হবে যে কোনো অন্য গাছ গাছের ক্ষতি হচ্ছে কিনা, মানে একটু অনেকগুলো গাছ বেরিয়ে গেছে, তো আমি দেখি যে কোনটাকে তোলা যায়, এটাকে তুলি। এটাকে তুলতে গেলে সহজে টেনে তুলতে গেলে অসুবিধা, যার জন্য একটু শিকড়টাকে হালকা করে দিই, শিকড়টার মাটিটাকে একটু তুলে দিই, দেখি এবার হয় কি না। আমি অনেকটা গোড়ার মধ্যে হাত দিয়েছি যাতে শিকড় আমি অনেকটা পেতে পারি আর কি। আর একটু দিতে হবে। হুম, দেখো কীভাবে তুলছি, খুব যত্ন সহকারে তুলতে হবে, কারণ অন্য গাছের যেন ক্ষতি না হয়। হুম, শিকড় তো ছিঁড়বেই। হুম, বসে গেল। এ দেখো, এ দেখো একটা চারা আমি তুললাম। বেশ, আমি একটাতে তো তুললে হবে না, আমি দুটো টবে লাগাবো, তাই আমি দুটো তুলবো। আর কোনটাকে তুলি, এইটাকে তুলি। এটাকে তুলতে গেলে একই পদ্ধতি, একই পদ্ধতি। এটা জাস্ট গোড়ার মাটিটাকে একটু তুলে নিলাম, ও একটু তুলে নিলাম, যার ফলে গোড়ার থেকে একটু হালকা হলো। এবার সাইড থেকে আমি টানবো আস্তে করে করে, ভীষণ আস্তে করে, যাতে ও ক্ষতিগ্রস্ত খুব বেশি না হয়। শিকড় কাটতেই হবে, কিন্তু একটা কেটে যাচ্ছে, আঙুলের সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে। একটু জল দিতে আর একটু সুবিধা হবে। জল দিলে কী হচ্ছে না, ওখানে শিকড়গুলো একটু হালকা হয়ে যায় আর কি, ওই জন্য জলটা দিচ্ছি। খুব নরম কাণ্ড তো, বেশি টানতে হবে খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে টেনে ওকে তুলতে হবে। হুম, উঠে গেছে, এই দেখো শিকড় বেরিয়ে গেছে, শিকড় সহ ওকে তুললাম। ব্যাস, এবার আমি গাছটা রেখে দিচ্ছি। এখান থেকে আমি দুটো গাছ নিয়ে নিলাম, একটু হালকাও হলো। হ্যাঁ, এবার ওরাও ওদের বৃদ্ধিটা ঠিক মতো ঘটাতে পারবে। তো দেখো কী ছিল, দুটো গাছ আমি তুলে নিলাম। হুম, এবার কি করব, গাছ দুটোকে আমি এবার বসাবো। তো বসানোর জন্য যে সয়েলিংটা, এটা কিন্তু সবচেয়ে বড় দরকার। এ দেখো এখানে আমার আছে, দেখতে পাচ্ছ, এটা বালি, এটা মানে একদম রিভার স্যান্ড। হ্যাঁ, বালিটার মধ্যে একটু নোংরা রয়েছে, ঠিক ঠিক আছে, বালির মধ্যে নোংরা থাকলে কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে গার্ডেন সয়েল, এটা গার্ডেন সয়েল। গার্ডেন সয়েলের সঙ্গে আমি মিশিয়েছি কিছু কাঁকড়, কিছু ইটকুচি, এগুলো মিশিয়েছি। হ্যাঁ, আর এখানটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্টটা আমি মিশিয়ে দিচ্ছি একসঙ্গে। অর্থাৎ বালি দিচ্ছি আমি, এতটা মাটি দেবো না, একটু তুলে নিই, মাটিটা হাফ হাফ করে দিই, হাফ বালি হাফ মাটি আর ভার্মি কম্পোস্ট টেন পার্সেন্ট। বেশ, তাহলে ফর্টি পার্সেন্ট বালি, ফর্টি পার্সেন্ট গার্ডেন সয়েল এবং ভার্মি কম্পোস্ট দশ পার্সেন্ট। হ্যাঁ, তাহলে নব্বই পার্সেন্ট হলো। আর এর সঙ্গে আমি যেটা মেশাবো সেটা দেখো, লক্ষ্য করো, সেটা হচ্ছে নিমখোল। দেখো নিমখোল আমি মিশিয়ে দিচ্ছি ওই দু চামচের মতো, এটা দু চামচের মতো মিশিয়ে দিচ্ছি।
আর একটা জিনিস যেটা দেবো খুব দামি, যেটা প্রতিটি গাছে আমি দিই, এটা হচ্ছে আমাদের গাছের সবচেয়ে প্রিয় খাবার শিংকুচি এবং হাড় গুঁড়ো একসঙ্গে মেশানো আছে আমার। এবার শিংকুচি এবং হাড় গুঁড়ো, দেখো এটা এটা হচ্ছে শিংকুচি এবং হাড় গুঁড়ো, দেখে নাও। এইটা আমি এই মাটির সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে গাছটা বৃদ্ধিতে এবং ওর যে পাতার বৈচিত্র্য সেটাকে যেন সঠিক রাখতে পারে, সেই জন্য ওকে এটা দিলাম। বেশ, এবার এবার সবগুলো মিশিয়ে দিচ্ছি আমি, দেখো সবটা মিশিয়ে দিচ্ছি। হুম হুম মিশিয়ে দিলাম। হুম এরপর একটা দেবো জিনিস যেটা সবসময় দিই আমি, সব গাছের ক্ষেত্রে দিই, কী দিই সেটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস। অ্যান্টিফ্যাঙ্গাস এটা দিলে হয় কি না, গাছের যে শিকড় কাটা গিয়েছে তো কাটা জায়গাগুলোই কোনো রকম ক্ষতি করবে না। হ্যাঁ দেখো দেখো দিয়ে দিচ্ছি মিশিয়ে। আমি অবশ্য অ্যান্টিফ্যাঙ্গাসে সবচেয়ে আমি বেশি ব্যবহার করি সাপ, আরেকটা ব্যবহার করতে পারো, একতারা বলে একটা ভালো আছে, ওটাও ভালো, খারাপ নয়। দেখো এই যে অ্যান্টিফ্যাঙ্গাসটা আমি দিয়ে দিয়েছি সবুজ রঙের, এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। কিন্তু অ্যান্টিফ্যাঙ্গাস যখনই তুমি ব্যবহার করবে হাত দিয়ে, হাত দিয়ে তো দিতেই হবে হাত, তো হাতে কিন্তু সবসময় ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাকে পরিষ্কার করে নেবে। হুম, হয়ে গেল আমার মাটি কমপ্লিট। হুম, এইটাই আসল জিনিস। আর তো আমি ওকে কোনো খাবার দেবো না, গাছটা টবেই বাড়বে। এবার বেশ দেখো মাটিটা সরিয়ে রাখি। এবার আমি চারাগুলোকে বসাবো। কীভাবে বসাবো দেখো, এই যে ফাঁকাটা রয়েছে এখানটায় আমি একটা নেট দিয়ে দিচ্ছি, এই এখানটায় এখানটায় নেটটা দিয়ে দিচ্ছি, পলিথিন নেট। যার ফলে হবে কি, এর সার মাটি এগুলো বেরোবে না, শুধু জলটা বেরিয়ে যাবে। একটু মাটি দিয়ে দিলাম, একটু মাটি দেখো, তিন ভাগে চার ভাগের এক ভাগ মাটি দিয়ে দিলাম টবটার। এবার আমি গাছটা একটা গাছ আমি প্রতিস্থাপিত করব। দেখো হুম এটাকে বসাচ্ছি। হুম বসানোর সময় একটু চেপে দেবে গোড়াটা, চেপে দেবে।
ব্যাস, এভাবে চেপে দিলাম। এবার জল দেবো পরে, সেটা এখন আরেকটা গাছ বসাই, একই পদ্ধতিতেই বসাচ্ছি। দেখো এটা বসানো হলো, এবার এটা, এটাকেও একই, দেখো নেট দিচ্ছি, এই পুরোটাই নেট দিলাম, মাটি দিলাম একটু, এই মাটি দিলে হবে। বেশ, এরপর গাছটা বসাচ্ছি। দেখো শিকড় সহ আমি ঢুকিয়ে দিচ্ছি, শিকড়গুলো আমি ঢুকিয়ে দিচ্ছি। গাছটা খুব দামি গাছ, গাছটা তোমরা লাগাতে পারো বাড়িতে, খুব ভালো লাগে গাছটা, এত সুন্দর পাতাটা, আর প্রচুর অক্সিজেন দেয় গাছটা। এদের বেশি সূর্যালোকের কোনো প্রয়োজন নেই, সূর্যালোকে অনেক গাছকে দিতে হয় না, যে মাঝে মধ্যে সূর্যালোকে মাঝে মাঝে দিতে হয়, এটা কিন্তু সূর্যালোকের কোনো প্রয়োজন নেই, এটা সূর্যালোকের কোনো প্রয়োজন নেই। এ নিজে নিজেই সূর্যের আলো যেটুকু পায় আভাটা, সেই আভা থেকেই কিন্তু ও নিজের সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালাতে পারে। দেখো গাছ দুটো আমি বসিয়ে ফেললাম, দেখো কি সুন্দর বসলো। এবার আমরা কি করব, এবার শুধু একটু জল দিয়ে দেবো। হুম, এটা জল দিয়ে দিই, দেখো এবার জল দিয়ে দিলাম, ব্যাস এবার জল দিলাম, হয়ে গেল কাজ, আর কিচ্ছু না। গাছটাকে আমি এখন কিন্তু সেটাই নিচেই থাকবে, এ তো আমি একদম পুরো এখনই নিয়ে যাবো না, কাল কাল পরশুর মধ্যে আমি ওকে ঘরের যেখানে আমি প্রতিস্থাপিত করবো রেখে দেবো আর কি গাছটাকে, সেই জায়গায় নিয়ে যাবো। এটা হয়ে গেল জল দেওয়া, নিচে জল বেরিয়ে গেছে। আর এটাকেও আমি জল দিয়ে দিচ্ছি, দেখো সাইডে সাইডে দিচ্ছি, সাইডে দিচ্ছি কেন না গোড়ার মাটিটা যেন একই রকমই থাকে। এবার চেপে দেবো একটু, চেপে দেবো এই জন্য যে ও যেন নড়ে না যায়। হুম, ব্যাস হয়ে গেল আমার কমপ্লিট। অর্থাৎ বুঝতে পারলে যে গাছটাকে আমি কীভাবে লাগ তুললাম, কীভাবে পটিং করলাম, এটা তোমাদের দেখে যদি ভালো লাগে, হ্যাঁ তাহলে ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।